জানলার কাচটা বন্ধ আছে, আর দেখি পাখিটা এসে বসেছে। আর বসার পর ও আমাকে দেখতে পাচ্ছে না, কিন্তু বুঝতে পারছে কিছু একটা এখানে আছে। যেহেতু কাচ আছে, কাচটা যেহেতু বাইরের থেকে দেখা যায় না, তাই জন্য ও কিচ্ছু বুঝতে পারছে না। আর আমি হাত দিয়ে আওয়াজ করছিলাম কাচে টক টক করে, তাতে ও একটুখানি কিছু বুঝতে পারছিল যে কেউ নিশ্চয়ই এখানে আমাকে ডিস্টার্ব করার জন্য চলে এসেছে। ও একবার এদিক আর একবার ওদিক এই করে যাচ্ছে। তো ওকে সকালবেলা বেশ দেখতে ভালো লাগছিল। আর জানো তো আমি ওকে ওরকম কেন করছি, আমাদের যখন জানলা বন্ধ থাকে ও ব্যাটা কি করে টক টক করে কাচের মধ্যে, ঘুম ভেঙে যায়। আর এই গাছটা তো লাগিয়েছিলাম, তোমরা দেখেছো, গাছ কোথায় একটা পাতা উড়ে এসেছিলো বৃষ্টির ঝড়ের জলে, সেইখান থেকে সংগ্রহ করে এটা এর মধ্যে রেখেছি। এখনও শিকড় টিকড় সেরকম গজায়নি, কিন্তু পাতাটা নষ্টও হয়। তো যে যেরকম আছে থাক, ওকে সুন্দর করে রেখে দিয়েছি কালারিংভাবে। দেখো কেমন লাগছে, ভাল লাগছে না? তো চলো একে এখন রেখে দিয়ে রেখে দিয়ে এবার আমি আমার ওপরে ছাদে যাব। ছাদে কী কী গাছগুলো আছে সেগুলোর অবস্থা কি, এখনও গাছে কুড়ি আসেনি, দেখেছো? কবে লাস্ট ভিডিওতে তোমাদের দেখিয়েছি গাছ কত মোটা হয়ে গেছে, কত বড় হয়ে গেছে, কিন্তু এখনও কুড়ি আসেনি, সেই অবস্থায় এখনও পড়ে আছে। বলো কেমন রাগ ধরে, গাছে একটাও ফুল ফুটছে না, শুধু গাছ লম্বা চওড়া হয়ে যাচ্ছে, বেশ ভালো মোটু সটু হয়েছে। দেখো এই গাছটার চেহারাটাই তা তোমরা দেখো কি মোটু সটু একদম বড় সড়ো হয়েছে, কিন্তু ফুলের কোনো পাত্তা নেই। আশ্চর্য হয়ে যাচ্ছি, দোপাটি গাছে এত মোটা মোটা দোপাটি গাছ, কোনো ফুল হয়নি। কি করা যাবে? কুড়িও আসছে না, কুড়ি আসলেও নয় কথা ছিল, কুড়িও আসাটাও বন্ধ হয়ে গেছে। জানি না এরকম হয় কি না, আর কি কি দিলে ঠিক হয় ফুল আসে। গাছ এত হেলদি, ফুল কেন ফুটবে না, এটাই তো আশ্চর্য ঘটনা। আমি ফুল তুলে নিলাম, সমস্ত গাছের ফুল তুলে এখন যাব পুজো করতে। এই নয়নতারা, প্লুমেরিয়া এগুলো ফোটে বলে আমার পুজোটা কমপ্লিট হয়। আর তার সাথে তো আমার আছে নীলকণ্ঠ ফুল, ঢেলে ঢেলে নীলকণ্ঠ ফুল হয়। যে কটা হয়েছে সব তুলে নিয়েছি। এবার তুলে নিয়ে আমি যাব নিচে। আর বৃষ্টিতে দেখো ভেজা ভেজা হয়েছে, এখানেও দু একটা আছে, এগুলোকেও তুলে নেবো। বৃষ্টিতে গাছগুলো ভিজে ভিজে যাচ্ছে, তার জন্য দোপাটি গাছটা খুব লম্বা চওড়া হচ্ছে, আদার্স গাছ কিন্তু পচে যাচ্ছে। আমার যে লাল শাকগুলো ছিল করেছিলাম, সেগুলো পচেই গেল। আর কি করা যাবে, মনটা খারাপ হয়ে গেছে। যাকে বাদ দাও, ওইসব ভেবে লাভ নেই। আমি এই টবটাকে আবার ইরেজ করেছি জানো তো, পুরো মাটি ফাটি সরিয়ে ওই ভিডিও আর করিনি তোমাদের, আমি নেক্সট দেখাবো খুনি।
যে মাটি সরিয়েছি, ওইবার মাটি ভরার সময় দেখাবো। আর তোমাদের দেখিয়েছিলাম না যে সার মাটি করেছিলাম, ওই যে সবজির খোলা ফেলছিলাম, আবার মাটি দিচ্ছিলাম, আবার সবজির খোলা দিচ্ছিলাম, ওতে বেশ সুন্দর সার হয়ে গেছে। এবার আমি এই যে পাখির জানলাটা খুলে দিই, পাখি সরি পাখি বলছি, ঘরে ঠাকুর ঘরের জানলাটা খুললাম, খুলে এখন এ দেখো ফুল দিয়ে পুজো করা কমপ্লিট হয়ে গেছে। পুজো করার পর আমি নিচে গিয়েছিলাম নিচে কাজ করার জন্য, আর আকাশটা মেঘে আচ্ছন্ন হয়ে গেছে। কয়েকটা জামা কাপড় ছিল ফটাফট তুললাম, আর আকাশটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। রান্না করতে করতে এই এক ঝামেলা হয়, একবার উপরে আসো একবার নিচে যাও, যদি বৃষ্টির জন্য, বৃষ্টির জন্য সবারই এই প্রবলেম হয়। তো ছাদ একেবারে ভিজে টইটুম্বুর। আর নিচে দেখো আমি কি কি রান্না করেছি। রান্নার ভিডিও সেসবভাবে আর করা হয় না। পনির করেছি, কুদরি ভাজা, আর এটা হলো থোর, আর আলু পটল সিদ্ধ।
দুপুরের খাওয়া দাওয়া এখন কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নেবো রেস্ট। আর বিকেলে যাব একটুখানি মেলাতে। আমাদের এখানে কাঁচরাপাড়াতে যে মেলাটা হয়, যাই প্রত্যেক বছর। গত বছরও তো যে টাইমে গেছিলাম তখন কটা বাজে, সাড়ে দশটায় নিয়ে গেছে, কিচ্ছু দেখতে পারিনি, যা বিরক্ত লেগেছে। আমি এবছর অনেক আগের থেকেই বলছি যে তাড়াতাড়ি মেলায় নিয়ে যেতে, জানি না কখন যাব, তাও আমি জানি লেটই হবে। তো মেলায় যখন যাব তখন তো ভিডিও করবো, এখন একটু রেস্ট নিয়ে নিই। আর ওয়েদারটা খুব একটা ভালো না, মেঘলা মেঘলা, জানি না বৃষ্টি হলে তো আর যাওয়া ক্যান্সেল, পুরোপুরি ক্যান্সেল। তো দেখি এখন কি করা যায়। আর দেখো চুড়িগুলো, দেখো এই চুড়িগুলোর মধ্যে একটা করে ভেঙে গেছে, লাল চুড়ি, এই হাতেও তাই, একটা এই সামনের দিকে লাল চুড়ি একটা করে ভেঙে গেছে, আমার দোষেই ভেঙেছে। এই এই চুড়ির এই এই যে ফার্স্টে যে লাল চুড়িটা ছিল সামনের দিকে, ওটা আমি মোবাইল নিতে গিয়ে এরকম করে একটু চাপ দিয়েছি, ভেঙে গেছে। এই কি লোহা বাঁধানো না কি বলে, এটা ধাক্কা লেগে। আর এই চুড়িটাকে আমি এরকম এই যে এই যে এই জায়গাটা আছে, এরম হাত সরাতে গেছি, ধাম করে লেগেছে, ভেঙে গেছে। তো দুটো চুড়ি দুভাবে ভেঙে গেছে, না হলে ভাঙতো না। আমি চুড়িগুলো কবে থেকে পরেছি সেরকমভাবে চুড়িগুলো ভাঙেনি। এটাও ফার্স্ট শ্রাবণ মাসে ফার্স্টেই পরেছি, শ্রাবণ মাস তো শেষ হতে চললো, লাস্ট একটা সোমবার আছে। অ্যাকচুয়ালি শ্রাবণ পূর্ণিমা যেটা হয় না, সেটা মানে শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে বলতে লাস্ট এর আগের যে সোমবারটা ছিল ওটাতেই শেষ হয়ে গেছে। কেন কি পূর্ণিমা টু পূর্ণিমা হয়, আষাঢ়ী পূর্ণিমা থেকে শ্রাবণী পূর্ণিমা পর্যন্ত, এটাই নিয়ম। আমিও জানি যে আষাঢ়ী পূর্ণিমা থেকে শ্রাবণী পূর্ণিমা পর্যন্ত যেটা থাকে সোমবার, সেই কটা সোমবারই হলো শ্রাবণ মাসের সোমবার। কেন কি যেহেতু শিবের মাথায় চাঁদ থাকে, তো চাঁদ ধরেই করা হয়।
এমনি আমরা নর্মালি করি, এক এটা নন বেঙ্গলিরা বেশি করে। শ্রাবণ মাসের যে শাওন পূর্ণিমা বলে ওরা, শাওন মাস এরকম বলে, তো ওরা এরকমই করে। নন বেঙ্গলিদের মধ্যে শিব পুজোটা একটু বেশি, আমাদের বাঙালিদের মধ্যে অত পুজো করে ঠিকই, হ্যাঁ করে, এই তারকেশ্বরে জল ঢালে হেন তেন অনেক কিছু করে, কিন্তু ওরা না চাঁদ ধরে কিছুই করে না। যেরকম নন বেঙ্গলিরা সোমবার একাদশী পড়লেই করে, কিন্তু আমাদের বাঙালির মধ্যে এই জিনিসটা নেই। আমি করতাম বিয়ের আগে সোমবার একাদশী পড়লে, তো সেরকমই যেহেতু একাদশী চাঁদ থাকে শিবের মাথায়, সেটা একদম সোমবার একাদশী পড়া মানে করবেই। ষোলো সোমবার করে, ষোলো সোমবারের মধ্যে সোমবার একাদশী পড়লে তো তাদের মানে খুব ভালো। এরকম ষোলো সোমবার আমি কখনো করিনি, আমি প্রতিটা সোমবারে নিরামিষ খাই, ষোলো সোমবারও করিনি। আর শ্রাবণ মাসে যে শুধু ফল খেয়ে থাকো ওই ওই জিনিসটাও করি না। আর চৈত্র মাসে যে হয় না কি যেন শিব শিবের মাথায় শিবরাত্রি, শিবরাত্রিও আমি আজ পর্যন্ত ছোটোবেলা থেকে এত বড় হয়েছি কোনোদিনও শিবরাত্রি করিনি। শিবরাত্রি মানে যেরকম রাত জাগতে হয়, না খেয়ে শিবের মাথায় জল ঢালতে হয়, ওগুলো কিছু করিনি। খালি পেটে থাকলে আমার শরীর খারাপ করে, ওই জন্য আমি কোনোদিনই করিনি। এমনি ফল টল খেতাম, সাবু হেন তেন এইসব খেতাম। এখন সেটাও বন্ধ করে দিয়েছি, এখন আতপ চালের ভাত খাই। হ্যাঁ, শিবরাত্রিতে আমি একটা করি, লবণ খাই না, সব সাদা জিনিস খাই, লবণ খাই না। আর এমনি যেগুলো হয় সেগুলোতে আমি সব খাই, নন ভেজ বাদে সব খাই। তো যাই হোক, অতিরিক্ত বকবক করে ফেলেছি, রাখছি এখন, টাটা বাই।
বাস আমি রেডি হয়ে গেছি। এখন কটা বাজে যেন? প্রায় পৌনে নটা। এখন বেরোবো, কিছু করার নেই, দেরি হবে, আমি জানতাম দেরি হবে, তাও তো আগে সাড়ে দশটায় তো আর যাচ্ছি না। তো চলো চলে যাই কাঁচরাপাড়ায়। অ্যাজ ইউজুয়াল ভিড় তো থাকবেই, নটা উনিশ বাজে এখন, বেশ ভিড়। মেলায় কতটা ভিড় থাকবে সেটা বলতে পারবো না, কিন্তু এখন কেনাকাটা চলছে না, দুর্গাপুজোর সিজন, তো সেই জন্য এই ঝুলন মানে পুজো কদিন পরেই চলে আসবে, সেই হিসাবে ভিড় তো বেশ ভালোই আছে রাস্তাঘাটে। আর এখানে দেখো এরকম লাইটিংও করে। আর এই যে ঝুলন, ঝুলনটা খুব স্বল্প সীমিত জায়গার মধ্যে, যার জন্য তোমাদের বিশেষ কিছু দেখাতে পারবো না। তো এই ঝুলনের এখান দিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি। আর এই হলো ঝুলন আমাদের প্রত্যেক বছরের ন্যায় এবছরও সেই একই গদ বাঁধা স্টাইলই করে। যাই হোক, ভালো তো লাগে, বাচ্চাদের খুব ভালো লাগবে। এখানে অনেক জীবন্ত মডেল করে, সেগুলো দেখলে বেশ মন ভালো হয়ে যায়। আমার যেহেতু ছোটোবেলা থেকে আসি, তো সেই জন্য আমি না এলে কীরকম একটা লাগে, সেই হিসাবেই আসা। আমি জানি এগুলো হয়তো তোমরা বলবে যে বাচ্চাদের দেখার জিনিস, কিন্তু তবুও আমার ভালোই লাগে। আর এই যে জীবন্ত মডেল তোমাদের বলছিলাম, এই দেখো জীবন্ত মডেল রয়েছে, আরও অনেক কিছু দেখতে পাবে তোমরা।
এগুলো ভালো লাগে, ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আগে বাবা মার সাথে আসতাম, বাবা মার হাত ধরে। আমি জানো তো কাঁচরাপাড়ার ঝুলন মেলা, ইছাপুরের ঝুলন মেলাও গেছি। ইছাপুরের ঝুলন মেলা অনেক দিনই গেছি, এখন আর ইছাপুরটা যাওয়া হয় না, কাঁচরাপাড়াটাতেই যাতায়াত আর কি করা যাবে। আর কেদারনাথের কথা বারবার বলছিলাম না তোমাদের এর আগের ভিডিওগুলোতে, দেখো কেদারনাথের এখানে একটা মূর্তি করে দিয়েছে, ভালো লাগছে দেখে। কেদারনাথ গেছিলাম আমি দু হাজার আট সালে, কোন যুগে। দেখো আসল শ্রীকৃষ্ণের মূর্তি। এই শ্রীকৃষ্ণের মূর্তি যেটা দেখছো, এটা মন্দির করে শ্রীকৃষ্ণকে সারা বছরই এখানেই রেখে দেওয়া হয়, এরকমভাবেই থাকে, এখানেই সেবা দেওয়া হয়, সব কিছু করা হয়। আর এই অষ্টসখী যে ঘুরছে দেখছো, এটা শুধুমাত্র এই, এই, এই ঝুলনের দিনই করা হয়, আর অন্য কোনো সময় আমি দেখি না। তো এনারা প্রত্যেক বছরই বসে থাকে এরকম খুচরো পয়সা নিয়ে, আর এইখানে চরণামৃত দেওয়া হয়, ভালো লাগে বেশ। এই জিনিসটা আমি ছোটোবেলা থেকে দেখে আসছি, সেই একই আছে, এর কোনো পরিবর্তন নেই। আর এই সমস্ত মডেল হয়, এখন জীবন্ত মডেল হয়েছে, আগে এই সমস্ত জীবন্ত মডেল ছিল না। আগে নর্মালি এই পুতুল ফুতুল হেন তেন দিয়ে এরকম সাজানো হতো, এরকম ধরনের ছিল না। তো এই ছোট ছোট মডেলগুলো শ্রীকৃষ্ণের বিভিন্ন যে লীলা করেছিল তারই কিছু কিছু অংশ, আর এখানে শিব দুর্গা করেছে, শিব পার্বতী, শিব পার্বতী, এটা হলো জীবন্ত মডেল। এটা দেখে পুতুল পুতুল লাগলেও এটা জীবন্ত মডেল। তার পাশে এই গোপীদের বস্ত্র চুরির ব্যাপারটা করেছে শ্রীকৃষ্ণের। তারপরে যেটা আছে সেটা কেন করেছে আমি বুঝতে পারলাম না, হয়তো শ্রাবণ মাস চলছে বলে হয়তো করেছে। এই যে জীবন্ত মডেল, ওর হাতে রয়েছে বাঁক, ওই বাঁক জল ঢালতে যায় তারকেশ্বরের, ওই ব্যাপারটা করেছে। এই ছিল সিম্পল ব্যাপার। আর এখন প্রায় সাড়ে নটা পৌনে দশটা হয়ে গেছে, সেই জন্য ঝুলনের জায়গায় কোনো ভিড় নেই, এখন ফাঁকাই রয়েছে। ফুচকা এটা ওটা যেটা সব কিছু বসে, ওখান থেকে আমি মালপোয়া কিনেছিলাম, আর এই কয়েকটা জিনিসপত্র, আর কানের কিনেছি আমি একটা, ওই পোকাটি না পোগাটি বলে ওই কানের।